যারা পর্যটকরা এরা এরা বেশিরভাগ মনে করে টাকা সস্তা হইলে আমার জিনিসটা ভালো হয়, কিন্তু না।
জিনিস
আপনার গেঞ্জি আর আমার গেঞ্জি কোনোদিন একরকম না।
তা ঠিক।
আপনার গেঞ্জি হয়তো বারোশো টাকা, আমার গেঞ্জি হয়তো বা দুশো দুশো টাকা আড়াইশো টাকা, কিন্তু সস্তা আমারটা, আপনারটা কিন্তু চলে।
হুম,
কিন্তু আপনারটা যত বছর চাই মজা পাবেন, আমারটা তত বছর পাবো না মজা। এইটাই বুঝে না মানুষে।
এটা সত্যি কথা।
শুধু সস্তা হইলে মনে করে আমরা কি ভালো হয়েছি, কিন্তু না।
এটা কি মাছ? ছুরি।
আমি পাই না তাহার। এগুলো পাইবেন কই? এগুলা কি বাইশশো টাকার উপরে নেবো।
এগুলো কি মাছ? বাবা, এগুলো কি মাছ?
এগুলো জাতি ছুরি, জাতি ছুরি মাছের বাপ, এগুলা মাছের বাপ।
জাতি ছুরি।
এটা জাতি ছুরির মধ্যে এখানে পাথর থাকবে, দেখছেন? এই যে কোনো ছুরি মাছ নিবেন, এখানে মাঝখানে একটা পাথর লাগবে।
ও,
এটা দেখেন, এটা দেখেন, এগুলারে বলো অরিজিনাল জাতি ছুরি। এগুলো কিন্তু বাইশশো টাকা নিবে, এগুলো কই পাবেন আপনি? এগুলো তো মনে করেন আমাদের চট্টগ্রামে যারা থাকে, এদের মনে করেন যারা বাহিরে প্রবাসে থাকে, এদের জন্য ফাটায় পার্সেল হিসাবে।
হুম,
এগুলো এক কেজি নিবে দুই হাজার।
পার্সেল হিসেবে। বাবা,
এগুলো প্রায় আরো বিশ থেকে পঁচিশ দিনের উপরে শুকাইতে হবে এই মাছগুলো, আরো বিশ থেকে পঁচিশ দিন।
আরো বিশ থেকে পঁচিশ দিন
এগুলো একদম টাটকা লাকড়ি আছে না, লাকড়ির মতো করবে, কোনো যেন গন্ধ না হয়।
লাকড়ির মতো হয়ে যাবে।
যে মাছের মধ্যে আপনি বিষ মারবেন, এই মাছের মধ্যে আপনার মাছি ফোকা কিছু বসবে না। যে মাছের মধ্যে লবণও দেবেন না, মেডিসিনও দেবেন না, ওই মাছের মধ্যে মাছি থাকবে
ওই মাছের মাছই থাকবে, মানে প্রাকৃতিক।
প্রাকৃতিক।
এই যে এখানে দেখা যাইতেছে কিন্তু মাছ যে পড়ছে।
এইটা এখানে একটা পাথর থাকবে, এই দেখছেন না? এইগুলোর মধ্যে যে কোনো মাছে একটা পাথর বড়, দেখেন এই বড় দেখছেন না পাথর? এটা এইটা এটা থাক, এখানে যদি মনে করবেন যে আপনি এটা থাকলে পাথর, এই বিচিগুলো থাকলে মনে করবেন যে এটা জাতি ছুরি।
হ্যাঁ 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 ভাই, এগুলো তো আপনারা চিনেন, আমরা তো চিনি না।
লেখা আছে। এভাবে চিনবেন আপনারা। তো মনে করেন যে যারা পর্যটকরা আসে, মানে বেশি বলতে চাইছি না, যারা পর্যটকরা এরা এরা বেশিরভাগ মনে করে টাকা সস্তা হইলে আমার জিনিসটা ভালো হয়, কিন্তু না।
জিনিস
আপনার গেঞ্জি আর আমার গেঞ্জি কোনোদিন একরকম না।
তা ঠিক।
আপনার গেঞ্জি হয়তো বারোশো টাকা, আমার গেঞ্জি হয়তো বা দুশো দুশো টাকা আড়াইশো টাকা, কিন্তু সস্তা আমারটা, আপনারটা কিন্তু চলে।
হুম,
কিন্তু আপনারটা যত বছর চাই মজা পাবেন, আমারটা তত বছর পাবো না মজা। এইটাই বুঝে না মানুষে।
এটা সত্যি কথা।
শুধু সস্তা হইলে মনে করে আমরা কি ভালো হয়েছি, কিন্তু না।
যাই হোক, আপনাদের এলাকায় এসে অনেক ভালো লাগছে। ভাই, জায়গাটার পরিচয়টা দিয়ে দেন। এই এলাকাটা মহেশখালী পৌরসভা।
এইটা হচ্ছে মহেশখালী পৌরসভা। এখানের মধ্যে আমাদের মহেশখালীতে কিন্তু আটটা ইউনিয়ন একটা পৌরসভা। এটা হচ্ছে মূল শহর মহেশখালী। চতুর এলাকার মানুষ আমাদের এখানে আসবে, বুঝতে পারছেন?
মহেশখালীর
এখানে কিন্তু সকালে এক সপ্তাহের মধ্যে দুইবার বাজার বসে, একবার হচ্ছে শুক্রবার আর একবার হচ্ছে মঙ্গলবার পানের বাজার। মহেশখালীর মিষ্টি পানের আড়ত হয় ওখানে
এইখানে মিষ্টি পানের আড়ত এইখানে থাকে। আর তাহলে তো শুক্রবার আসা উচিত ছিল।
শুক্রবার আর মঙ্গলবারে পানের বাজার।
আচ্ছা, বুঝতে পারছি।
ওই আরেকটা আবার ছোটোর মধ্যে ওইখানে একটা যেটা চুরি গিয়া করতেছে না, ওইটাও জাতিছড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও জাতিছড়ি, জাতিছড়ি বাচ্চা আর কি।
হ্যাঁ, জাতিছড়ির বাচ্চা ছোটটা, এটা কিন্তু বড় সাইজেরটা।
আচ্ছা ঠিক আছে ভাই, করে বেরোইছে।
আজম ভাই ধন্যবাদ।
Thank you আপনাদের এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
আমি তো সেই ঘরের মালিক নই।
অবশেষে কিনে ফেললাম।
একটু ট্রাই করি আমিও। এটা হচ্ছে ভাজা শুটকি না?
খাও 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 তো।
হুম, একদম কুরকুরে। প্রতীক ভাই শুটকি নিছেন? কোনটা?
না হইলে দাম ভাই লই
রূপচান্দা, লইট্টা সব পাঁচমিশালি পোয়া মাছ একদম সব।
সব নিছেন?
বাড়ি ফাটা আম ভাই লই পালা আবার দেশি টাকা দিয়ে।
হ্যাঁ আলামে আলামে কি অবস্থা হয়েছে?